Friends, Krishna kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং বিন্দাস আছেন। আজকে আমাদের বাড়িতে একটা সুন্দর রেসিপি তৈরি হচ্ছে। রেসিপিটির নাম হচ্ছে ইলিশ বিরিয়ানি। আপনারা তো চিকেন, মাটন, ডিম, আলু অনেক ধরনের বিরিয়ানি খেয়েছেন, কিন্তু এই বিরিয়ানি ইলিশ বিরিয়ানি খুব সুন্দর একটি রেসিপি এবং এইটুখানি বলতে পারি এই সমস্ত যতগুলো বিরিয়ানির ভাগ আছে তার মধ্যে এটি অন্যতম। আর এটি খেলে ওগুলোকে আর খেতে ইচ্ছা করবে না আর কি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
দেখুন বন্ধুরা, ভাতটা আমার 70% হয়ে গেছে। এবার এটাকে দমে দেবো। বন্ধুরা, আমি এখানে কড়াইতে তেল দিয়ে বেরেস্তাগুলো ভেজে নিয়েছি। সেই বেরেস্তা ভাজা এখানে তেল আছে, ওই তেলেতেই আমি ইলিশ মাছগুলো ভেজে নেবো, হালকা ভেজে নেবো। সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার কড়াইতে তেল আছে, তেলের মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা ভালো করে ভেজে নেবো, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। দেখুন বন্ধুরা, খুব ভালো করে লাল করে পেঁয়াজ বাটাটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আদা দিচ্ছি, আদাটাও ভালো করে ভেজে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। এক চামচ আদা দিলাম, আদাটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি হলুদ দিচ্ছি একটু, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, আর লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। নুন আমি ভাতে দিয়েছিলাম, অল্প একটুখানি নুন দিলাম। একটুখানি চিনি দিলাম। এবার এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। একটুখানি জল দিলাম, ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি টক দইটা দিচ্ছি। আমি 50 গ্রাম টক দই দিলাম এর মধ্যে। গ্যাসটাকে একদম আস্তে করে নিয়েছি। বন্ধুরা, এর মধ্যে এক চামচ আমি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
আর 4টে কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জলটা ফুটে গেলে আমি মাছটা এর মধ্যে তুলে দেবো। দেখুন গ্রেভিটা ফুটে গেছে। এর মধ্যে এবার আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। মাছগুলো আমি বেশি ফোটাবো না, 3 মিনিট মতো ফুটিয়ে মাছগুলো আলাদা করে নেবো। এখানে আমি একটু দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে 1 চামচ গোলাপ জল নিয়ে নিচ্ছি। এর মধ্যে কেওড়া জল আমি দেবো না, তাহলে ইলিশ মাছের গন্ধটা চলে যাবে। আর আতরও দেবো না, অল্প একটুখানি কেশরি রং দেবো। প্রথমে আমি যে হাঁড়িটাতে দমে বসাবো ওই হাঁড়িটাতে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে আমি ভাত দিয়ে দিচ্ছি। একটা লেয়ার হয়ে গেছে, এবার পরের লেয়ারটা দিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরো লেয়ারটা সাজানো হয়ে গেছে। এর উপরে এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি দমে বসিয়ে দেবো।
বন্ধুরা, হালকা আছে, এটাকে আমি 15 মিনিট দমে বসিয়ে দেবো। বন্ধুরা, হয়ে গেছে, আমি এটাকে বন্ধ করে দিচ্ছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। একে 10 মিনিট আমি রেস্টে রেখে দেবো, তারপরে আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, দেখলেন যে কিভাবে আমাদের বাড়িতে এই খুব সুন্দর এবং একটি সুস্বাদু রেসিপি তৈরি করা হলো, ইলিশ বিরিয়ানি। খুব ইউনিক একটি রেসিপি। এই রেসিপিটা অনেক দিন ধরেই অনেক জায়গায় ভাইরাল হয়েছিল। তো এই রেসিপিটা অনেক দিন ধরেই বানাবো বানাবো করে বানানো হয়নি, আজকে আপনাদের সামনে বানানো হলো এবং দেখানো হলো। অবশ্যই এভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবং আমি এইটা বলতে পারি যে চিকেন মাটন বিরিয়ানি যেমনি আপনারা ভালো খান, এটা তার থেকেও বেশি ভালো খাবেন। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর চ্যানেলটা অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন এবং খেয়ে আমাদেরকে জানাবেন কমেন্ট করে যে কেমন লাগলো। তো চলো, টাটা।